আপনি কি ঘরে বসে আয়ের স্বপ্ন দেখছেন? তাহলে সাব্বিরস ডিজিটাল ওয়ার্ল্ড নিয়ে এলো দারুণ এক অফার। এখন মাত্র ৫০০ টাকায় পাচ্ছেন Canva Owner Account. হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, ৫০০ টাকায় পাবেন ৫০০টি Canva Pro অ্যাকাউন্টের সুবিধা। Canva Owner Account দিয়ে আপনি সহজেই ইনকাম করতে পারবেন প্রায় ২৫,০০০ টাকা বা তারও বেশি। ফ্রিল্যান্সিং, ডিজাইন সেলিং অথবা নিজের কাজেও ব্যবহার করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। তাহলে আজই নিয়ে নিন আপনার Canva Owner Account এবং শুরু করুন অনলাইনে আয়ের নতুন যাত্রা।
এই অ্যাকাউন্ট হবে আপনার নিজের ইমেইলে, তাই পুরো নিয়ন্ত্রণ থাকবে আপনার হাতেই। আমরা আরও শিখিয়ে দিচ্ছি Canva Owner Account তৈরি করার সম্পূর্ণ প্রক্রিয়া, যা আপনি মাত্র ৫ মিনিটেই করতে পারবেন। চাইলে আপনি আমাদের কাছ থেকে সরাসরি Canva Pro বা Canva Owner Account ১০০% guarantee সহকারে কিনতেও পারবেন। আমাদের অ্যাকাউন্টের বিশেষ সুবিধাসমূহ: অ্যাকাউন্ট হবে আপনার নিজের নামে, ৫০০ জনকে Canva Pro access দেওয়ার সুযোগ, সব প্রিমিয়াম ফিচার ব্যবহার করতে পারবেন, নিজের কাস্টম ফন্ট অ্যাড করতে পারবেন, যাকে খুশি টিমে অ্যাড বা রিমুভ করতে পারবেন। অফারটি সীমিত সময়ের জন্য, তাহলে দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের ফেসবুক পেজে বা সরাসরি মেসেজ করুন হোয়াটসঅ্যাপে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01968163740। সাব্বিরস ডিজিটাল ওয়ার্ল্ডের সাথে আপনার ডিজাইনের জগৎ হবে আরও শক্তিশালী ও নিরাপদ। সাব্বিরস ডিজিটাল ওয়ার্ল্ড, ডিজাইনের জন্য সেরা সঙ্গী।